এই কুদ্দুস, কুদ্দুস, এই কুদ্দুস, এই আইলি নে রে। হাবাই তোর কে?
করতেছিলাম তো।
করতেছিলি মানে?
জিম।
তোরে আমি একটা বিশেষ কাজ দিবার চাই, যে কাজ বিশেষ করে আমার পোলারে দেই নেই।
আইনা তো ফুলাই নাই। সব কথা বাদ দেন, অন কি কাজ তাড়াতাড়ি বলে।
তাহলে কাজটা শুনোই, আমি তোরে একটা দামি জিনিস দিবার চাই। এই জিনিসটা ইন্ডিয়ার এক ডিলারের কাছে 50 লাগবে।
কি দামি জিনিস? সোনা?
আরে না, ওটা তো আমার কাছে।
সোনা মানে গোল্ড, গোল্ড।
ও ওটা না।
সিলভার?
আরে না।
ডায়মন্ড?
আরে না।
তাহলে কি?
জিনিসটা হলো নাল পানি।
স্যার, এই লাল পানি কই ফেলেন? এই লাল পানি বাংলাদেশে কোথাও নাই। এই লাল পানি কোটি কোটি টাকা।
এই নাল পানি বেচে এখন আমি এমপি নির্বাচনে দাঁড়াবো।
স্যার, আপনি আমার এত বিশ্বাস করেন, এই কোটি কোটি দেয়া লাল পানি আমারই দিয়ে প্রচার করা চাইতেছুন?
হাই, তোরে দিয়ে কারা বসার কারাবো, তোর পিছে আমি একটা ঘাট লাগাই দিমু, ওই ঘাটে তোরে নিয়ে যাবো।
তাহলে জিনিসটা দিন।
দ।
সারুন, সারুন নাকি?
আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে রে, যদি কুড়ি কুড়ি জিনিস হারাই যায় গা।
আচ্ছা সারুন।
তোরে অনেক বিশ্বাস করে দিলাম, জিনিসটা ভালো করে নিয়ে যাস রে।
আমার নাম গেমজি শামসুল। তোরা নালভাই নিয়ে কই যায়? তোর নালপানি আমার রাখতে নাকবো। খবর পাইছি তোর নালপানি আমার রাখতে নাকবো। তোর হাতে নালপানি দে।
এই লাল পানি আমার জীবন থাকতে তোর হাতে যাব না।
আমি এলে গেমজি শামসুল, তোর গেমজি দে মারে তোর উড়ালাম।
আমার হাতে গুলি দেখ স্যার, এই গুলি দিয়ে বাইরে তোর মাথা খুলি উড়াই দিমু।
মার মার।
এই গুলি পুঁতি করে।
বিড়ি কিনা টিয়া আসলো না তো, তাই গুলির প্রতি বেচা বিড়ি খাইছি।
আঙ্গা তোর আমার কি দে মারবি?
আমার কাছে গুলি পুঁতি নাই, এখন আমি চুপ করে রাস্তাতে যাবো।
তুই না কইছিলি আমার নালপানি দিবি না?
লাল পানি তো নিয়ে ভাবি না, এই লাল পানি তোর আমি হাতে তুলে দিমু।
কান্দোস কে?
স্যার, দুঃখের কথা কেমনে কই?
বাংলাতে ক।
চেয়ারম্যান সাহেব, পরে আসলে 10 জন, ওকে 10 জনের ভিতরে 9 জনের মেরে উড়ে আলাইছি। 10 জনের ভিতরে একজন আমার মারার ভয়ে লাল পানি নিয়ে চলে গেছে। চেয়ারম্যান সাহেব, আপনি তো তার দুঃখের কথা শুন না বসে রসুন, অন্য কেউ থাকলে ফিট হয়ে পড়ে গেত গা। পানি কো পানি, চেয়ারম্যান সাহেব অজ্ঞান হয়ে গেছে গা পানি। অহংকার চেয়ারম্যান সাহেবের কোন যাব না, সেরিরে ফোন দেই।
খা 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 আমায় চুষে।
হ্যালো, আপনি কোনো চিন্তাই করেন নাই, এই কেসটা কোনো এসিবির হাতে দেন নাই, এই কেসটা দয়ার হাতে দিয়েছেন, দয়া। এই কেসটা আমি এক টুকরায় সমাধান করে দিব।
কেস কি তোর কোনো বাপে সামলাছিল, তুই যে সামলাবি?
আরে ফোনে কথা দেখতেছ না, কখন তো কেসটা রাখছিলাম, তাড়াতাড়ি চলো কেসটার সামনে আসি। আরে বিবেক দাঁড়াও, এই নালবানি কেসটা আমার দিয়ে আইলো, জীবনে কোনো নালবানি খাই নাই, এই কেসটার নাম কিভাবে সামলাম? আরে বিবেক নালবানি বাসায় আছে।
লাল ভাই জীবনে খাস নাই, তাহলে বাসা কেমন পাস?
আর এই বেশি একটা অভিজ্ঞতা আছে না, তাড়াতাড়ি চলো এইদিকে মানে নালবানি। আরে এই যে নালবানি, নালবানি খায় নই বেটা। আরে নালবানি তো মিটে মিটে নাকি, কিন্তু এটা নন নন লাগতেছে কে?
জানো না, এটা আমি কালকে মুততে হয়ে গেছি।
তুই মধ্যে ধর, এটা আমি বিশ্বাস হয় না।
দে মুততে দেখাই দেই।
আরে না থাক, এমনি না তো বেশি তো নাই, এসিবিও নাই, এই কেসটা সামলাতে পারবো না রে। তার থেকে ফোন দিয়ে কয়ে দেই নাকি ভালো হয়ে গেছি না। হ্যালো ভাই, কেসটা আমরা সামলাতে পারবো না, আমার দ্বারা আর হবো না, ক্ষমা করে দেন। ওই চল যাই গিয়া।
সিআইডি রে কইলাম, সিআইডি তো কিছুই করতে পারবো না। এমন একজন আছে যাকে দিমু সব করতে পারবো।
বস, এই বোমটা এখানে মাইরা সব সমস্যার সমাধান করে দেই, আর 1000 টাকা বাজ জায়গা তাড়াতাড়ি চলেন।
তুই গিয়ে বোম ফাটাবি, আমি বোম ফাটাম।
সামনে তো বমি ফাড়া হয় না।
তুই জানাস কি বোম ফাটা লাগে দহই, আমি যাইতেছি। প্রথমে করে নিবি, তারপর নেওয়ার পর কামাই ছিড়বি, ছিঁড়ার পরে এইভাবে পিস দিক দিয়ে ডোর মারবি, টুট টুট করবো, আর উইনকে বয়ে থাকবি। আরে খুদে পলাই যাচ্ছে ডোর বা দৌড়ে আসল লোক। এ বাবা ভাই গেল রে।
বস, আমি তাদের আগে কইছিলাম যে এখান থেকে পালাই। ডাক্তার সাহেব, আমার বুঝে সুস্থ করে লাগবে।
না, বেশি সময় লাগবে না, সুস্থ হয়ে গেছে গা, পাড়া খালি কম নাড়াচাড়া করবেন।
আচ্ছা ঠিক আছে বস।
কম না ছাড়া করবো, ঠিক আছে, কম না ছাড়া করতেছি।
হ্যাঁ,
আল্লাহ রে, পাউডার ভেঙে গেছে গা ডাক্তার সাহেব, আল্লাহ রে।
আমি কইছিলাম না কম নাড়াচাড়া করার লাগবো, এখন এই চিকিৎসা হবো, এখন এক কঠিন বালা চিকিৎসা নেওয়ার লাগবো। এই চিকিৎসা আমার দ্বারা হবো না, কিন্তু আমার কাছে একটা জিনিস আছে, ওইটা আমি দিবার পাই।
কি চিকিৎসা? কি রে ডাক্তার সাহেব, কি জাদু করলেন, আমার পা পুরাপুরি ভালো হয়ে গেছে গা।
কি রে বস, কই মোবাইলে সাউন্ড বাজে?
আরে তোর পকেটে বাজে।
ও দাঁড়ান। হ্যালো, এই লোকেশনে যেতে হবে? আচ্ছা ঠিক আছে, আমরা লোকেশনে যাচ্ছি। বস, একটা লোকেশন পাঠাচ্ছি, তাড়াতাড়ি চলেন।
এই যে দরজা, এই তো আমার খোলা লাগবো। এ দরজা খুলে না কে বুঝতেছি না, দরজা খুলতেছে না তো। আরে আল্লাহ রে, দরজা তাও তো খুলতেছে না। এই গান তো আমার কাজটা দিছে, দরজাটা জীবনও খুলবো না।
বস খুললা লাগছি।
আরে তুই তো আমার শিষ্য, তুই তো আমার মতনই শিখছ, যা এটা তো আমি পাবো। তোর একটু দেখলাম তুই কি করে করস। ওই দরজা তো সিল খোলা ছিল, ওরে খুললে ওরে টান দিছে, গানে খুলছে, কিন্তু এটা তো সিল কর নাই। অনেক কিভাবে খুলবো? এইভাবে টান দেওয়া লাগবো বুঝছি। আহারে এইভাবে তো ওই নে বুঝছি, আমার কিছু বুদ্ধি করা লাগবে। দরজাটা কি করে খোলা লাগবো?
বস খুললা লাগছি।
আরে তুই তো আমার শিষ্য, এর গান তো তুই পাস, যা অনকে ভিতরে ঢুকে চল।
আরে বস দাঁড়ান, এখানে ভালো একটা জিনিস মনে হচ্ছে না, ওই যে মারা ছিল কিন্তু এটা যা খোলা কিছু তো ঘটবেই।
আরে আমি কি জীবনে কোনো জিনিস দেখে ডরাই? আমরা কি চোর নাকি ডাকাত? অনকে আমি এবে গেতেছি, দেখ আমি কি বলে যাই, আসই।
বস আমি তো আপনার আগে কইছিলাম যে এনো কিছু ঘটবে।
এ থাম থাম, তোরা ওরে মারিস না, আর তোরা ভয় পাস না, আমি তো করে ফোন দিয়ে আনছি।
বস তাহলে ভালো হলো, তাহলে চলেন।
হ হ, কি করবেন কোন?
তো করে ডেকে আনছি একটা কেস সমাধান করে দিতে।
কি কেস?
এই তোকে আমি অনেক বিশ্বাস করি, তোকে জিভে গুলি ধরা হয়েছিল, অন্য কেউ থাকলে মুততে আলাইতো। তোকে চেয়ারম্যান সাহেবের একটি লাল পানি নিয়ে দেওয়া লাগবো। ই না না না, এটা কথা তোকে চেয়ারম্যান সাহেবের একটি মূল্যবান জিনিস নিয়ে এই খাতার মধ্যে এই কেসের তথ্য আছে নে।
সব জিনিস ঠিক আছে ওই তো বুঝলাম, কিন্তু আমার টাকাতে লাগবো।
কত?
এই সারা জীবন 500 1000 কাম করছি, আজকে পুরা 50,000 মারবো। 50 লাগবো, 50।
50 কে তোকে আমি এক দিমু।
আরে বস কোন গরিবের কাছে নিয়ে এলেন? 50,000 চাইছি 1000 দিবার চা। চলেন এখান থেকে যামগা।
হ হ, চাম গাছ।
এ ধারা ধারা, এক মানে 1 কোটি।
1 কোটি? আরে আমরা তো 10 কোটি ছাড়া কামই করি না, আমি ভালো মানুষ কারণে 1 কোটি দিয়ে কাম করতেছি। তাহলে চলো আমরা কেসটা সমাধান করি, কেসটা সমাধান করা পাইলে 1 কোটি টাকা।
ও বস তাড়াতাড়ি চলেন।
ও তাড়াতাড়ি আসো।
আরে তুই জি ভাই গুলি দর্শর, অন্য কেউ থাকলে মুততে আলাইতো, আর ওরা তো কিচ্ছুই হয় নাই।
প্রস্রাব করে নাকি করে নাই দেখে আহি গে। স্যার ওরা বুতে নাকি ভাই, এই যে ধর বুতে দিছে।
বস নাল পানি নিয়ে আই করছি।
তোরা কাজ দিয়ে আমার গর্ভবতী হইতাছে।
তাহলে বস 20 লাখ টাকা দেন আগে।
আচ্ছা দিতাছি, নে।
দেন।
টিয়ারি গুনে নে, 20 লাখ আসে নাকি?
হ বস।
এ ওরা মনে হয় লাল পানি চুরি করছে না?
হ বস, আমি ওকে দেখলাম।
ওই যে ওকে দুইটা ভিতরে একটা আছে না, ওরা তো গেঞ্জি সামছু, ওর সঙ্গে আমরা জীবনে পামু। ও হলো এই এলাকার সর্বপ্রথম ডন, ওর সঙ্গে আমরা জীবনে পাম না। ওর তো আমি শিখছি, অনকাঙ্ক পড়া লাগবো, চল।
এ ওরা না ওদিকে চল, তাড়াতাড়ি যাই। এ ধর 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 ধর, এ ধর ধর ধর।
এই ধর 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 ধর।
ইনকে পড়া লাগবো হই।
এই ওরা কোন দিকে গেছে? এদিক না?
হ।
স্যার ওই যে ওরাই না আসলো স্যার।
এ আমরা না, আমরা মানুষ না, আমরা কুত্তা।
এই কুইতা কথা কই কেমনে?
বস তাদের কুত্তা না লাউস করেন।
ঠিক আছে।
আরে কুত্তার আওয়াজ করেন, কুত্তার।
এ গেঞ্জি শামসুল, ওরা কুত্তা, ওরা মানুষ না।
হেই, তোকে যদি বিশ্বাস না হয় তোকে হাতে বোতল লাগে ঢিল মারি দেখতে পারস।
স্যার এটা তো ভালো আইডিয়া, তাহলে এই করতে নাল পানিটা ডেল মারি।
আচ্ছা।
তুই এটা কি করলি? তোর কারণে আমার মাথা হেঁটেছে গা, আল্লাহ রে।
আরে বস, ওরা গেছে গা, কেসটা সামনে বলে 1 কোটি টাকা, তাড়াতাড়ি চলেন।
আর আমি তো দুঃখ পাই নেমে গেছি, আসে তো তাড়াতাড়ি কেসটা সামলাই।
বস দুর্বাতাতে গলাটা শুকায় গেছে গা।
হ আমারও শুয়ে গেছে গলা।
বস পানি তো খাই নই।
না আমারে দে।
আরে বস আমি খাই আগে।
আরে না আমারে দে।
আরে বস আমি খাই।
আরে আরে না আমারে দে।
আরে বস, এটা কি করলেন বস?
আহারে কি করলি? আহারে পানিটা খাওয়াইলাম না, সমস্যা নাই, বোতল তো আছে, কিন্তু যার পর পানি খাইলাম না। আসই।
নামাজ ফালাই দেন বোতলটা কি এবার। এ ধরেন আপনার ব্যাগ।
এ বোতলটা কই রে?
কোন বোতল? বেগের ভিতরে যেটা আসলো?
হ।
আরে ওই বোতলে তো পানি আসলো, ওটা আপনার দুজন মারামারি করে পানিটা ফালাই দিছি, বোতল ছুঁয়ে গেছি। তাই কি হয়েছে? সমস্যা নাই, আঙ্গুর বিকাশে টিয়াটা মাইরে দিন, বোতল তো দেখতে পাইছেন না, তাহলে বিকাশে টিয়াটা মাইরে দিন, আমরা গেলাম।
আরে ওটার ভিতরে লাল পানি।
হ্যাঁ
বস লালবানি, বাংলাদেশে তো কোটি কোটি টাকা লালবানি, এটা আমরা কি করলাম?
এই এখানে সমস্যা তো হইতে পারে, সমস্যা নাই, কিন্তু আঙ্গুর বিকাশে টিয়াটা মাইরে দিন, আমরা কাজ করছি তো।
সব দোষ আমারই, আমি কি এর নাগে কইলাম না যে ওটার ভিতরে লাল পানি। চেয়ারম্যানের মাটিটা দিয়ে গে।
হ্যালো গাইস, কোথায় যাচ্ছেন? তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি subscribe করে দেন এবং কি ভিডিওতে লাইক কমেন্ট করে দেন।
এবং কোন পার্টটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এখানে আমরা ভিডিও শেষ করেছি। আল্লাহ হাফেজ।
টাটা।